আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা তাঁর সৃষ্টজীবকে অন্ধকারে সৃষ্টি করেন। তারপর তিনি তাদের প্রতি স্বীয় নূর জ্যোতি নিক্ষেপ করেন। সুতরাং যার কাছে তাঁর এ নূর পৌঁছেছে, সে সৎপথপ্রাপ্ত হয়েছে। আর যার কাছে তাঁর এ নূর পৌঁছেনি, সে বিভ্রান্তিতে পতিত হয়েছে। তাই আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আল্লাহর জ্ঞান ও ইচ্ছা অনুযায়ী যা হওয়ার তাই হয়ে কলম শুকিয়ে গেছে। আহমাদ ছয় হাজার তিনশো ছাপ্পান্ন, তিরমিজি দুই হাজার পাঁচশো ছেষট্টি। মুসনাদে আহমাদের চার নং খণ্ড, পৃষ্ঠা নং একশো ছিয়াত্তর, একশো সাতানব্বই এবং আট তিরমিজির দুই নং খণ্ড, পৃষ্ঠা নং একশো সাত। ইমান। মিশকাতুল মাসাবিহ একশো এক। হাদিসটির মান সহিহ।